বাংলাদেশের উন্নয়নে তরুণদের ভূমিকা। বাংলাদেশের উন্নয়ন আজ শুধু সরকারের পরিকল্পনার ওপর নির্ভর করে না, বরং দেশের তরুণ সমাজের অংশগ্রহণও অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন প্রজন্মের উদ্যম, সৃজনশীলতা ও প্রযুক্তিগত দক্ষতা দেশকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। শাকিলের মতো হাজারো তরুণ বিদেশ ফেরত কিংবা নিজ দেশে থেকেই উন্নয়নের অংশীদার হতে পারে। এক উদ্যোক্তা হিসেবে আত্মনির্ভরশীলতা। বেকারত্ব দূর করতে তরুণরা স্টার্টআপ ও ক্ষুদ্র ব্যবসার দিকে ঝুঁকছে। দেশে অনেক স্টার্টআপ আজ সফলভাবে এগিয়ে যাচ্ছে। ডিজিটাল মার্কেটিং ও ফ্রিল্যান্সিং, এগ্রোফার্মিং ও স্মার্ট কৃষি উদ্যোগ, ইকমার্স ও অনলাইন বিজনেস। শাকিলের মতো যারা বিদেশ থেকে ফিরে এসেছে, তারা দেশে থেকেই সফল উদ্যোক্তা হতে পারছে, যা কর্মসংস্থান সৃষ্টি করছে। দুই প্রযুক্তি ও উদ্ভাবনের মাধ্যমে উন্নয়ন। বাংলাদেশের তরুণরা এখন সফটওয়্যার ডেভেলপমেন্ট, এআই ও রোবোটিক্সের মতো ক্ষেত্রেও এগিয়ে যাচ্ছে। স্টার্টআপগুলো প্রযুক্তিভিত্তিক সমাধান তৈরি করছে। দেশের বিভিন্ন সমস্যা সমাধানে অ্যাপ ও ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে। তিন সামাজিক উন্নয়নে তরুণদের অংশগ্রহণ। তরুণদের একটি বড় অংশ আজ সামাজিক উদ্যোগ ও স্বেচ্ছাসেবী কার্যক্রমের সঙ্গে যুক্ত। পরিবেশ রক্ষা ও সবুজায়ন, মানবিক সাহায্য ও শিক্ষা প্রসার, নারী ক্ষমতায়ন ও দারিদ্র্য বিমোচনে কাজ করা। চার দক্ষতা উন্নয়ন ও কর্মসংস্থান সৃষ্টি। সরকার ও বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান তরুণদের দক্ষতা উন্নয়নে বিনিয়োগ করছে। কারিগরি প্রশিক্ষণ ও স্কিল ডেভেলপমেন্ট, ইন্টার্নশিপ ও অনলাইন কর্মসংস্থান, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কেন্দ্র। তরুণদের উন্নয়নে আহ্বান। তরুণদের উচিত নিজ নিজ জায়গা থেকে দেশকে এগিয়ে নেওয়া। শুধু চাকরির পেছনে না ছুটে নিজেই কর্মসংস্থানের ব্যবস্থা করা। প্রযুক্তি, উদ্ভাবন ও সামাজিক উদ্যোগের মাধ্যমে বাংলাদেশকে আরও এগিয়ে নেওয়া।